সকাল থেকে এখন আমি চা খাইনি, দেখো চা তৈরি করলাম, এখন 10টা পার হয়ে গেছে। কি বলো তো, অফিস চলে গেছে, ভাত আর বেগুন ভাজা, ভাত ডাল বেগুন ভাজা খেয়ে, কিন্তু আমি চা খাইনি এখনও। আমি যদি বলো কেন খাইনি, সময়ই করতে পারছি না চা খেতে বসার, বুঝতে পেরেছো? এবার চায়ের সাথে কি খাবো, এই যে লুচিগুলো ভাজলাম, এগুলো ভাজলাম। কালকে বড় ছেলেকে লুচি ভেজে দিয়েছি, সেই আটাটা ছিল। হ্যাঁ, যদি বলো ময়দার লুচি করোনি কেন, না, এই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর বলে ময়দার লুচিটা করছি না এখন, আটার লুচি খেয়ে দেখি। আমি আটার লুচি ভালোবাসি না, তবু খেয়ে দেখি, দেখি কেমন লাগে। কেমন লাগে দেখি, কেমন লাগে মানে ভালো আর মন্দ সেটা বড় কথা না। শুনছি নাকি আমার বাড়ি থেকে সবাই বলছে ময়দার লুচি খেতে নেই, আটার লুচি খেতে হয়। তাই জন্যে বলছি ওদের বেশি ক্ষতি করছে ময়দার লুচি, যেহেতু আমিও জানি ময়দা খেলে বেশি রোগা হতে হয়, রোগা হয়ে যায় আর কি, তাই জন্য, বুঝতে পেরেছো? তাই জন্য আমিও আর কি এই আর কি মানে জানি সেটা। এই যে এখানে ভাজছি, এখনও ভাজছি, এই যে অতগুলো বেলে রেখেছি তো, এবার চা খাবো, এই দুটো ভেজে নিয়ে তোমাদেরকে ভিডিও করছি বলে আমি চা খাচ্ছি, একটু লালচে হয়ে যায়। এটা ডালডা আছে, ডালডা ওই পোড়াবার ডাল, মানে আরেকদিন ভাজা ডালডা, সেটা তো ডালডাটা তো দিয়ে আর রান্না করা যাবে না, লুচি ভেজেই খেতে হবে বা পরোটা ভেজে খেতে হবে। তা যাই হোক বন্ধুরা, আমার তো ভিডিও দিচ্ছি এই ইউটিউবে, খুব একটা যে ভিউজ হচ্ছে তা নয়, কিন্তু যা হচ্ছে ওটা আমার জীবনে যথেষ্ট। তা কালকে আমি না একটা স্বপ্ন দেখলাম, আমার শ্বশুরমশাই তো মারা গেছে 15 সালে। তা আমি দেখছি ও একটা ঘর, বিশাল বড় ঘর, মানে উনি থাকেন। ওই শ্বশুরের সঙ্গে স্বপ্নের মধ্যে, মানে স্বপ্নে আমি শ্বশুরের সঙ্গে কথা বলছি, আর দেখছি আমি কিছু কাগজপত্র শ্বশুরের ঘর থেকে বার করে নিয়ে আসছি। মানে উনিও যা, মানে আমরাও থাকি ওনারাও থাকে। এবারে ওর মানে আমার হাজব্যান্ড কোথায় দেখতে পাচ্ছি না, বাচ্চাগুলো ছেলেগুলোকে দেখছি খুব ছোট, আমি পালিয়ে যাওয়ার চেষ্টা করছি। <laughs> আমি শ্বশুরকে দিব্যি ভালো দেখলাম আর কি। যাই হোক চলো আমি চা খাই, বুঝলে তো, চা খাই একটু। হ্যাঁ, এই স্বপ্নটা দেখলাম, সব কিছু বলছি, তাহলে স্বপ্নটা বলি, বুঝেছো? স্বপ্নটা বলি আর লুচিটা ভাজি, তারও আর কিছু দেবো, আর একটু ভাজবো, ভেজে চা ঠান্ডা হয়ে যাবে, ভাজা যাবে না কেন, আমার চা অনেকক্ষণ ঢেলেছি। তা যদি বলো যে তুমি চা খেতে খেতে কথা বলবে কী করে, তা সেটাই তো, ভিডিওটা তো পরে কী করবো না করবো দিতে পারবো না। হ্যাঁ, ভিডিও ইয়ে করে দেওয়া যায় নিশ্চয়, কী বলে ওইটা করে দেওয়া যায়। আমি চা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, এত ভালো লাগে না চা দিয়ে লুচি খেতে।
যাই হোক বন্ধু, এরকম আমার ফ্লাক্সটা ক্লাসিকের, না না কি ইগলের ক্লাসিক, ক্লাসিকের ফ্লাক্স আছে কিনা আমার জানা নেই। তো ইগল, এই যে ইগল কোম্পানি, বহু পুরনো কোম্পানি। এই ফ্লাক্সটা আমি 2007 সালে তাহলে কিনেছিলাম, 2007 সালে, এখনও নতুন আছে। ব্যবহার করি, গরম শীতকালে গরম জল রাখি। ছেলেদের জন্য কিনেছিলাম। আর একটাও আছে, একজনকে গিফট দেবো বলে নিয়ে আসা হলো, এবার ওটা পছন্দ হলো না, কারণ ওই গিফটটা তখন আমার আর কি ওটা আর পাল্টালো না, বাড়িতে রয়ে গেল। গিফট হিসাবে ওটা দিতে পছন্দ হলো না বাড়ির লোকের, তখন কী হবে, ওটা থেকে গেল। বলছে ফ্লাক্স ফ্লাক্স দেওয়া যায় নাকি আবার, মানে আমি বলেছিলাম ফ্লাক্স আর কাপের সেট, বুঝতে পারছো, কাপ ডিশ। মানে আমি চেয়েছিলাম চা রাখা ফ্লাক্স, উনি আবার গরম জলের ফ্লাক্স নেয়, ওইটা নীল কালার, পরে দেখাবো। কালকে ছেলে চপ নিয়ে এসছে, ছেলে চপ নিয়ে এসেছে, এখন খাওয়াই হয়নি আমার, এখন খাবো, এখন খাবো। এটাকে গরম করে খেতে হবে না, নষ্ট হয়ে যাবে শীতের তো। না খাই না খাবো কি আছে, খেতে হতো বললে তো। যাক, আমি রেখে দিলাম বন্ধুরা, পরবর্তী ভিডিও দেবো, দেখতে দেখো। এখন আর রোদ উঠেছে আকাশে বাতাসে, শুধু রোদ উঠেছে। চলো বাগানের দিকে, বাগানের দিকে যাওয়া যাবে না বন্ধুরা, একটু চা খাবো তাই জন্য। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।